হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরাও তো দেখো এই মোটামুটি আছি। আমার আজ তো পরীক্ষাও, ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেছে। আর তার মাঝখানেই মানে কি বলি, যে ঘটনাটা আজ বলার জন্য এই ভিডিওটা, বা একটা গুরুত্বপূর্ণ ভিডিওও বলতে পারো, তোমাদের কাছে নিয়ে এলাম। আর থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পারবে যে ভিডিওটা কেন বা কী জন্য তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো তোমরা নতুন যারা ইউটিউব চ্যানেল খুলছো, তারা কোনোদিন এই ভুলটা করবে না আমার মতো। আমার মানে অনেকগুলো ভুল হয়ে গেছে, যার জন্য আমার মানে অনেক অসুবিধায় পড়তে হয়েছে। তো সেগুলো আমি আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, সব কিছু বলবো। আর আমার সোনু পাশে আছে, ও কিন্তু আমার চ্যানেলে মাঝে মাঝে হেল্প করে দেয়। আর আমি তো মেন আমার কেন ভুল হয়েছে সেটাই আমি তোমাদেরকে বলবো, তোমরা এই ভুলটা করবে না। আর ইউটিউব চ্যানেল যখন তোমরা নতুন খুলবে, তখন কিন্তু একদম সঠিক সব কিছু দিয়েই খুলবে, আর কোনো জায়গায় ভুল করবে না। করলে কিন্তু আমার মতন এরকমই সমস্যায় তোমাদের পড়তে হবে। আর এসে গেছে, মানে বলতে পারো যে আমার মানে কপালে একটুখানি ইয়ে ছিল মনে হয় ভালো কিছু, তার জন্য আমি বেঁচে গেছি, মানে মরতে মরতে আমি বেঁচে গেছি। কেননা আমার একদমই যখন মানে আমি কথাটা শুনলাম যে তোমার চ্যানেল এই ভুলগুলো করেছো কেন, তোমার ব্যান্ড করে দিতে পারে, তো আমি তো শুনে মানে আমার সেদিন আমি তারপরে আমার রাজের বাপি তিনজনেই গিয়েছি। রাজের তো প্রথম পরীক্ষা সেদিন, তো তবুও কি করব, তবুও ফোনটা যখনই দেখলাম যে আমার মানে অনেক দিন পর, অনেক দিন মানুষ যে আশাই করে ভিডিওটা ইউটিউবে আসে যে আশায়, তো সেটা আজকে আমার পূরণ হতে যাচ্ছে। তো সেই পূরণ হওয়ার মুখেই আমার যে এত বড় একটা ধাক্কা সহ্য করতে হবে, সত্যি আমি বুঝতে পারিনি। তো এই জন্যই সব কিছু ঠিকঠাক করে ইউটিউব চ্যানেলটা তোমরা খুলবে। আর নতুন বন্ধুদের প্লিজ প্লিজ তোমরা কোনোদিন এই ভুলটা করো না। ভিডিওটা কিন্তু পুরো দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে যে কতগুলো ভুল এখানে আমার হয়েছে আর কি কি ভুল হয়েছে, আমি সব কিছু তোমাদের বলছি। এইগুলো তোমরা সঠিকভাবে ইউটিউব চ্যানেলটা খোলার সময় কিন্তু দেবে, না দিলে কিন্তু ঠিক Monetizationকরার আগের যে মুহূর্তে, সেই মুহূর্তে কিন্তু তোমাদের চ্যানেলটা একদম ডিসকানেক্টেড হতে পারে বা একদম ক্যান্সেল করে দিতে পারে বা গুগল থেকেই সব কিছু ব্যান্ড করে দিতে পারে। তো আমার ক্ষেত্রে এটাই হয়েছিল, বা এটাই হতে যাচ্ছিল।
হয়নি কিন্তু হতে যাচ্ছিল। মানে আমরা তো সবাই ভয় পেয়ে গেছি, সবাই মানে ভয় পেয়েছিলাম যে এত মানে পরিশ্রম, এত কষ্ট করে, আর আমার নিজের মানে সব পরিশ্রম, নিজের চেষ্টায় এত দূর এসে আজকে আমি হেরে যাব। মানে আমি নিজেকে একটা কি বলি, নিজেকে আমি হার স্বীকার করে নিয়েছিলাম, মানে হেরে গেছি এরকমই ভাবছিলাম যে এত দূর এসে আমি হেরে যাচ্ছি, হেরে যাব, সবার অমতে এসে আজকে তো ওর কাছে এসে বসেছে। তো ও কিছু বলুক, সেটাও তোমরা দেখো ঠিক বলছে কি না। তো বাচ্চা মানুষ আর ও পড়াশুনো করছে, তবুও আমাকে অনেক অনেক হেল্প করে দেয়। তো ও আজকে নিজে থেকেই বলছে যে আমি বলি, তো ওই বলছে, তো ওর কথা একটু শুনে নাও।
তো ইউটিউবে একটা কথা বলা আছে যে চ্যানেল খোলার আগে বলা আছে যে হচ্ছে যাদের ব্লগ ভিডিও চ্যানেল তাদের জন্য 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000টা সাবস্ক্রাইব পূরণ করতে হবে। আর যাদের হচ্ছে ওই শর্ট ভিডিও চ্যানেল তাদের 1000টা সাবস্ক্রাইব আর 1 করোড় ভিউজটা পূরণ করতে হবে। তারপর হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে যাবে অ্যাপ্লাই করার জন্য। তারপর টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে অ্যাপ্লাই মানে মনিটাইজেশন করার জন্য অ্যাপ্লাই বাটনটা অন হয়ে যাবে।
তো ও এইটুকুই বলতে চেয়েছিল। তো আমাকে প্রথমেই বলেছিল মা আমি একটু কথা বলবো, তো ঠিক আছে। ও দেখো বাচ্চা মানুষ, তবুও ও যে কথাটা বলছে ওর কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ আছে। তো আমার তো ওটা যখনই এসেছে তখনই আমার সোনুই প্রথম দেখে। তো ও আমাকে বলছে, সোনু কি কি দেখেছিল প্রথমে বলো, আর কোনটা আমার অন হয়ে গেছে বলো, তুমি একটু কথা বলো।
প্রথমে তো দেখেছিলাম যে মার শর্ট ভিডিও চ্যানেল বলে 1 করোড় ভিউজ দুটোই ছাড়ে,
শর্ট ব্লগ আমি মানে হ্যাঁ শর্টও ছাড়ি, আবার ব্লগও করি, আবার এখানে আমার হুম হুম লাইভও আছে, মোটামুটি সব রকম করি।
কিন্তু বেশিরভাগ শর্ট ভিডিওতে ছাড়ে। দিয়ে তারপর দেখি মায়ের 1 কোটি ভিউজটা পূরণ হয়ে গেছে। তারপর যে বারটা ওঠে ওই বারটা আস্তে আস্তে ভ্যানিশ হয়ে গেছে। দিয়ে ভ্যানিশ হয়ে যাওয়ার পর দেখলাম যে আগে ছিল না এটা, যে টু স্টেপ ভেরিফিকেশন বলে অ্যাপ্লাই নাওয়ার উপরে উঠে গেছে। দিয়ে ওইটা দেখে আমি সঙ্গে সঙ্গে টু স্টেপ ভেরিফিকেশন অন করেছি, হচ্ছে ওই অ্যাপ্লাই নাও বাটনটা অন করার জন্য।
আমরা চেষ্টা করেছি খুব, মানে ওটা যখন দেখেছি
দিয়ে আমি ওতে ক্লিক করেছি, তা আমি হচ্ছে যেগুলো টু স্টেপ ভেরিফিকেশনের জন্য পূরণ করতে হয়, যেমন ফোন নাম্বার দিতে হয়, তারপর মার হচ্ছে ফোনের বা লক বা হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওগুলো খুলতে হয়, সব করে দেখেছি, কিন্তু অ্যাপ্লাই নাও অপশানটা অন হয়নি। কারণ মায়ের যে এগুলো ছিল, মানে যে চ্যানেলের নামটা ছিল আর ইমেল আইডিটা ছিল, হচ্ছে ওইটা একে অপরের সঙ্গে ম্যাচ করিনি। হচ্ছে মনিটাইজেশন করার জন্য বা টু স্টেপ ভেরিফিকেশনটা অন করার জন্য একটা চ্যানেল অ্যাকাউন্ট আছে, ওই চ্যানেল অ্যাকাউন্টটা আধার কার্ডের যে নামটা আছে ওই নামের সঙ্গে ম্যাচ হতে হবে, আর যে ইমেল আইডিটা আছে ওটা চ্যানেলের নামের সঙ্গে ম্যাচ হতে হবে, তাহলেই হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করা যাবে।
এটাই ঠিক। তো আমার এটাই ভুল ছিল। হ্যাঁ হুম।
তো ও বলল কথাটাই আমার ঠিক। তো ও আর আমি চেষ্টা করেছি, আর একজনকে ফোন করেছিলাম ইউটিউব করে, তো নামটা বলবো না। তো আমি সত্যি কিছু জানি না বলে আমি বলছি দিদিভাই যে আমার মানে এরকম অ্যাপ্লাই নাও এসেছে, তো আমি কি করব এখন আমি কিছু বুঝতে পারছি না। আমি তো নতুন চ্যানেলে মানে আমি কোনো কিচ্ছুই জানি না, মানে ইউটিউব চ্যানেলটা খুলেছি শুধুমাত্র। তো বললো হ্যাঁ তোমার এইগুলো এসেছে, তো ঠিক আছে। আমি বলছি দিদি আপনি একটু আমাকে হেল্প করতে পারেন, মানে এগুলো ঠিক, আচ্ছা ঠিক আছে হ্যাঁ করে দেবো তুমি। তো আমি বললাম 2000 টাকা, তো ও মানে এই সময়ে আর পয়সা কড়িও তো হাতে নেই, কি করে যাব, কি করে 2000 টাকাও দেবো। মানুষকে হেল্প করবে না, মানুষকে আরও এই বিপদের সময় মানে আরও মানুষকে চেপে ধরবে, এটা কিন্তু করা উচিত না। তো আমি তখন আমরা দুজনেই চেষ্টা করেছিলাম, আর ও কিন্তু সত্যি ও বাচ্চা মানুষ হলেও কিন্তু আমাকে অনেক হেল্প করে। তো আমরা দুজন ভুলটা করেছি সেটাই আমি আজকে বলছি। আমি যখন চ্যানেলটা খুলি তখন আমি আমার বাপের বাড়ি থেকে আমার ভাইয়ের একটা বন্ধুর কাছ থেকে আমি চ্যানেলটা খুলে নিয়েছিলাম। তো খুলে নেওয়ার পরে ও খুলে দিয়েছিল, হ্যাঁ ও চেষ্টা করেছিল মানে খোলার জন্য, খুলতে পারছিল না প্রথম, তো খুলেছে, খুবই কষ্ট করে খুলেছিল। তো বলছে দিদি আমি এই অবধি করেছি। তো খোলার সময় যেটা লাগে মানে ডেট অফ বার্থ যেটা, সেটা কিন্তু একদম সঠিক দিতে হবে। আর দিতে হবে যে জিমেল আইডি, এটা তো একদম সঠিক চাই, জিমেল আইডিটা কিন্তু একদম একান্ত প্রয়োজন, ওটা তো আছে।
জিমেল আইডি, ইমেল আইডি, একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে,
আর একটা যে মানে ইউটিউব অ্যাকাউন্টে যে নামটা দেওয়া থাকবে সেই নামটা কিন্তু ও আধার কার্ডের যে নামটা দেওয়া আছে সেই নামের সাথে ম্যাচ, মানে সেই নামই হতে হবে, ম্যাচ না সেই নামই হতে হবে।
আধার কার্ডের নামের সঙ্গে
তো আমার কি করা ছিল ওখানে, আমার ডেট অফ বার্থটা একদম ভুল ছিল। তারপরে আমার যে ইউটিউব অ্যাকাউন্টে যে নামটা ছিল সে নামটাও আমার ভুল ছিল।
প্রথমত মায়ের ডেট অফ বার্থ ভুল ছিল, তারপরে হচ্ছে মা যে চ্যানেল অ্যাকাউন্টটা আছে ওই চ্যানেল অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের নামে কোনো মিল ছিল না। দিয়ে মায়ের যে হচ্ছে ইমেল আইডিটা আছে, ইমেল আইডির সঙ্গে মায়ের চ্যানেলের নামের কোনো মিল ছিল না, যেটা সব থেকে বড় ভুল। দিয়ে
এই ভুলটা একদমই করলে হবে না, এই ভুলটা করলে একদমই চ্যানেলে মানে মনিটাইজেশন করাই যাবে না।
দিয়ে আর একটা বিষয় যেটা বাড়ির কারোর যদি কোনো ফোন নাম্বার থাকে সিকিওর করার জন্য, যদি ফোন হারিয়েও বা যায় তাহলে ওই ফোনের ইমেল আইডি দিয়েই যেন ওই ফোনটা ট্র্যাক করা যায়, এই জন্য দুটো নাম্বার রাখবে, কিন্তু মা একটা নাম্বারই দিয়েছিল।
যে এই চ্যানেলটা খোলার সময় এতগুলো ভুল আছে, আর এতগুলো ভুল হলে কিন্তু এটা এখন যদি আমি আর ঠিক করতে যাই তো গুগল থেকে মানে ধরে নেবে যে এখানে তো এইগুলো করতে গেলে এই নাম বা এই সবগুলো ভুল আছে, এখানে ডেট অফ বার্থ করে ইত্যাদি কিছু কিছু ভুল আর কিছু কিছু না ভালোই ভুল আছে। তো এই ভুলগুলো যখন আমি সংশোধন করব তখন কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এটাকে গুগল থেকে একদম কি করে দেবে, একদম আমার চ্যানেলটাকে আউট করে দেবে। কেননা ভাববে যে এখন আগে কোনো ভুল দেখায়নি, এখন যখনই মনিটাইজেশনের আগের মুহূর্তটা এসে গেছে তখনই এতগুলো ভুল ধরা পড়ছে বা এতগুলো ভুল ঠিক করছে, এটা তো স্বাভাবিক হওয়ারই কথা। তো ঠাকুর ঠাকুর করে আমি ওখানে মানে আমাদের যা অবস্থা হয়েছিল, আমরা তিনজনেই গিয়েছিলাম, রাত পড়লে ওর বাংলা পরীক্ষা ছিল, অ্যানুয়াল পরীক্ষা শুরু হয়েছে, তো বাংলা পরীক্ষা তবুও ও সঙ্গে আমাদের সঙ্গে গেছে। তো আমাদের সঙ্গে গিয়ে ও সব কিছু দেখেছে শুনেছে, তো ওই জন্য ও বললো যে মা আমি কিছু কথা বলবো। আর ওকে আমি মাঝে মাঝেই একটু আমার কাছে বসাতে হবে, না হলে ও অনেক কিছু জানে যেগুলো আমি জানি না। তো আজকে মানে ও ব্যাপারটা সব দেখেছে, আর ওই হাতে করে ও আর ওর বাপি যেটুকু করার ঘরে বসে বসে আস্তে আস্তে অন্য চ্যানেল থেকে দেখে দেখে করছে। মানে যারা ভালো ব্লগার বা অনেক কিছু জানে বোঝে তাদের ভিডিও দেখে এগুলো ঠিক করছে। তো এই জন্যই আজকে ব্লগটা করা যে তোমরা ইউটিউব দেখো, চ্যানেলটা কিন্তু অনেক কষ্ট করে একটা এগিয়ে নিয়ে যেতে হয়, আর ঠিক যে সময় চ্যানেলটাকে দাঁড়িয়ে যাবে বা যে মুহূর্তটা তোমাদের ভালো একটা মুহূর্ত আসবে তার আগের মুহূর্তটা যেন কারু এইভাবে আমার মতো মানে একটা কি বলি টেনশানে না পড়তে হয়। তাই জন্য আমি তোমাদেরকে বারবার করে বলছি যে যখনই তোমরা চ্যানেল খুলবে তখনই এই ভুলগুলো করবে না, আর এই ভুলগুলো করলে কিন্তু তোমরা সত্যিই বিপদে পড়ে যাবে। তো আজকে ব্লগটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সুস্থ থাকবে ভালো থাকবে বন্ধুরা। তো আজকে এই অবধি আসি তাহলে, টাটা সবাইকে।